বাংলার এক নিভৃত গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত, বাঁশঝাড় আর দূরে বিশাল শালবন। দিনের বেলায় এই গ্রাম যেন স্বর্গ, কিন্তু সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বাতাসে মিশে যায় এক অদ্ভুত ঠান্ডা আর ভয়।
শোন, সন্ধ্যার পর ওই শালবনের ধারেও যাস না রফিক।
সবাই বলে ওই বনের ভেতর কিছু আছে, ভালো কিছু না।
আরে আপা, তুমি অত চিন্তা করো না, আমি যাব আর আসব, আশপাশটা একটু ঘুরে দেখে আসি। এই আধুনিক যুগেও কেহ ভূতপ্রেত বিশ্বাস করে? যত সব আজগুবি গল্প। এই কে কে ওখানে?
ওইদিকে যাস না বাবা, ওইখানে মরিয়মের আত্মা ঘুরে বেড়ায়। শুনেছি আজও লাশটা খুঁজে পাওয়া যায়নি।
আরে দাদু, তুমি এখানে কি করছো? আমি তো তোমাকে দেখেই ভয় পেয়েছিলাম।
<laughs> হাসালে, এইটুকু সাহস নিয়ে রাতের বেলা ঘুরতে বেরিয়েছ, তাও আবার যেখানে এক প্রেতাত্মা ঘুরে বেড়ায়।
আচ্ছা দাদু, বলো তো এই প্রেতাত্মার বিষয়টা কি?
রাতের বেলা ওসব কথা বলো না, সময়টা ভালো নয়। যাও, বাড়ি গিয়ে শুয়ে পড়ো।
রফিক আর সামনে পা বাড়াবার সাহস করে না। সামনে না গিয়ে আবার বাড়িতে ফিরে আসে। সে রাতে আর ঘুম আসে না। রাতটা কোনো রকমে পার করে দেয়। পরের দিন ভিড়ের বাজারে হঠাৎ চোখে পড়ে এক নারী, কালো ওড়নায় ঢাকা, কিন্তু তার চোখে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু। রফিক বাজারের এক মহিলাকে সবকিছু খুলে বলে। সব শুনে সে বলে,
তুই ওরে চিনলি না রফিক? ও মরিয়ম, কিন্তু ও তো মরে গেছে পনেরো বছর আগে।
সেই রাত অন্ধকার ঘরে হঠাৎ জানালার কাছে ফিসফিস কণ্ঠ, যেন কারো আর্তনাদ। রফিক চমকে ওঠে।
পরদিন সকালে রফিক ইমাম সাহেবের কাছে গেল।
আচ্ছা হুজুর, মরিয়মের ব্যাপারটা কি? কেউ তো মুখ খুলছে না। এদিকে আমার অবস্থা খারাপ, আমার তো পিছুই ছাড়ছে না।
সে অনেক আগের ঘটনা। মরিয়মকে বিয়ের আগে কে বা কারা হত্যা করেছিল, আর তার কবর কোথাও শালবনের ভেতর।
হুজুর, এখন আমি কি করব?
যে তার আত্মাকে শান্তি দেবে সেই হয়তো বাঁচবে। তুমি যদি ওর কবর খুঁজে বের করে জানাজার ব্যবস্থা করতে পারো, তবেই হয়তো ও তোমার পিছু ছাড়বে। কিন্তু সাবধান, ও এখনও কাউকে ক্ষমা করেনি।
সেই রাতেই রফিক ও ইমাম সাহেব লণ্ঠন হাতে শালবনে প্রবেশ করল।
আমার কবর খুঁজে দাও।
তাড়াতাড়ি করো, দ্রুত পা চালাও, মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে।
এরপর তারা একটা জায়গায় খুঁড়তে শুরু করে এবং সেখান থেকে মরিয়মের কঙ্কাল পাওয়া যায়। তারা সেই কঙ্কাল গ্রামে নিয়ে আসে। ইমাম সাহেব ও রফিক মরিয়মের জানাজার ব্যবস্থা করে। এরপর আর কোনোদিন রফিকের কোনো সমস্যা হয়নি।